নয়নপুর সার্বজনীন দুর্গা মন্দির এবং নাট মন্দিরে উপস্থিত আজকের এই গীতা পাঠের আয়োজন চলছে। এখানে উপস্থিত এদের সাথে শিক্ষার্থীদের সাথে বাংলাদেশ বরেণ্য যুব পরিষদের সদস্যবৃন্দ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গীতা ক্লাস হচ্ছে। সেই গীতা ক্লাসে সনাতন ধর্মের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং বাংলাদেশ বরেণ্য যুব পরিষদের সংগ্রামী সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনারা দেখছেন ভিউয়ার্স।
সবে বলো হরিধ্বনি। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে সবে বলো হরিধ্বনি। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে সবে বলো হরিধ্বনি। ভাগবত প্রীতি প্রেমানন্দে সবে বলো হরিধ্বনি। শ্রীমদ্ ভাগবত প্রীতি প্রেমানন্দে সবে বলো হরিধ্বনি। শ্রীমদ্ গীতা প্রেমানন্দে সবে বলো হরিধ্বনি।